আপনি কি অনেকদিন যাবৎ ফাটা দাগের সমস্যায় ভুগছেন? আপনার শরীরের যে স্থানে ফাটা দাগের সমস্যা থাক না কেন, এই রেমেডিটি একবার লাগাবেন, সঙ্গে সঙ্গে আপনার শরীর থেকে সমস্ত ফাটা দাগ দূর হয়ে যাবে, আপনার শরীর একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি বাজার থেকে যতই নামি দামি ক্রিম ব্যবহার করুন না কেন, এটি কিন্তু আপনার শরীরের ভেতর থেকে দাগটা একদমই সারাতে পারে না। ঘরোয়া এই উপায়টি ব্যবহার করুন, আপনার শরীরে কোনো প্রকার ফাটা দাগের সমস্যা থাকবে না। ফাটা দাগের সমস্যা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই হয়ে থাকে, তবে মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু গর্ভকালীন যে ফাটা দাগটা সেটি কিন্তু বেশি দেখা যায়। আবার অনেকের কিন্তু অতিরিক্ত ওজন বৃদ্ধি বা হরমোনের সমস্যার জন্য কিন্তু ফাটা দাগের সমস্যা দেখা দেয়। ফাটা দাগের সমস্যা যে কারণে দেখা যাক না কেন, সেটি কিন্তু শরীর থেকে দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন ফাটা দাগের সমস্যা নিয়ে কিন্তু অনেক বেশি চিন্তায় আছেন। এই সমস্যা দূর করতে কিন্তু বাজার থেকে নানান ধরনের নামি দামি ক্রিম কিনে ব্যবহার করে ফেলেছেন, তবুও এই সমস্যা দূর করতে পারেনি। তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার শরীর থেকে যে কোনো ফাটা দাগ দূর করতে পারবেন চোখের পলকেই। আর এর জন্য কিন্তু আপনাদের বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আমি এই রেমেডিটি তৈরি করে দেখাবো। আর এই রেমেডিটি যে কতটা কার্যকরী সেটি আপনারা বাসায় একবার ব্যবহার করলে এর রেজাল্ট নিজ চোখে দেখেই কিন্তু চমকে যাবেন। এটি কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এটি ব্যবহার করার জন্য কিন্তু আলাদা কিছু নিয়ম আছে, সেই নিয়মটাও কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। আপনারা যদি সেম প্রসেসে এই রেমেডিটি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফাটা দাগের সমস্যাটা একদম দূর হয়ে যাবে। তো এই সমস্যাটা দূর করতে প্রথমে যে জিনিসটি নিয়ে নিয়েছি সেটি হলো সরিষার তেল। সরিষার তেল কিন্তু আমাদের সবার বাসায় থাকে। সরিষার তেল কিন্তু অনেক ভালো ময়শ্চারাইজারের কাজ করে। সরিষার তেল কিন্তু যে কোনো ফাটা দাগ দূর করতেও সাহায্য করে। তো এখানে কিন্তু আমি দুই থেকে তিন চামচ পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা তেলের পরিমাণটা কিন্তু চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি যতটুকু পরিমাণে রেমেডি বানিয়ে দেখাবো সেক্ষেত্রে কিন্তু এতটুকু পরিমাণে তেলই যথেষ্ট। আপনারা যদি রেমেডিটি একটু বেশি বানিয়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদের গুঁড়া। এখানে আমি রান্নার যে গুঁড়া হলুদটা সেটি ব্যবহার করেছি। আপনাদের হাতে নাগালে যদি কাঁচা হলুদ থাকে তাহলে সেটা শুকিয়ে গুঁড়া করেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই রেমেডির কার্যকারিতা আরও বেশি বেড়ে যাবে। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। হলুদের এমন কিছু গুণ রয়েছে যেটি আমাদের ত্বকের নানান সমস্যা দূর করতে সাহায্য করে। ত্বক ফর্সা করা থেকে শুরু করে ত্বকের যে কোনো দাগ দূর করতে কিন্তু হলুদ খুব ভালো কাজ করে। হলুদ কিন্তু যে কোনো দাগের গভীরে গিয়ে কাজ করে। তো এখানে আমি কিন্তু হলুদ দিয়ে নিয়েছি, আর হলুদ দেওয়ার পরে তেলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চাউলের আটা। এখানে আমি শুকনো চালের যে গুঁড়াটা আছে সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি শুকনো চাউলের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কয়েকটা চাউল ভিজিয়ে রেখে এখানে গুঁড়া করে ব্যবহার করতে পারেন। চাউলের গুঁড়া দেওয়ার ফলে কিন্তু এই রেমেডিটি আপনার ত্বকের উপর লেগে থাকতে সাহায্য করবে। তাছাড়াও কিন্তু চাউলের গুঁড়াটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চাউলের গুঁড়া কিন্তু ত্বকের ভিতর থেকে ময়লা দূর করতে সাহায্য করে। তো এখানে আমি চাউলের গুঁড়াটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে আগে যে উপাদানগুলো আমি দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো রেমেডি কিন্তু যখনই আপনারা বাসায় বানাবেন অবশ্যই কিন্তু উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু রেমেডিটি একশো ভাগ কার্যকারিতা কখনোই পায় না। তো আমি কিন্তু অনবরত ভালোভাবে নেড়ে সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে খেয়াল রাখতে হবে উপাদানগুলো যেন দলা পাকিয়ে না থাকে। তো এখানে আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি অনবরত কিন্তু নেড়ে সবগুলো উপাদান মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যদি কিছুটা পরিমাণে লেবুর রসের সঙ্গে চিনি মিশিয়ে আপনার ফাটা দাগের স্থানে কয়েক মিনিট ধরে স্ক্রাব করেন সেক্ষেত্রে কিন্তু অনেক উপকার পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি মোটা দানার যে চিনিটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই মোটা দানার চিনিটা আপনারা দিয়ে নেবেন, কারণ মোটা দানার চিনিটা ব্যবহার করলে কিন্তু এই রেমেডিটি ভালোভাবে কাজ করবে। তো এরপরে চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি হালকা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। আমাদের শরীরে যে ফাটা দাগগুলো আছে সেগুলো রিমুভ করতে কিন্তু চিনি খুব ভালো কাজ করে। তাছাড়া লেবুর সঙ্গে যখন চিনির রসটা মিশে যায় তখন কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে। আপনার শরীর থেকে যে কোনো দাগ দূর করতে, তাছাড়া ত্বকের যে কোনো সমস্যা দূর করতে কিন্তু চিনি খুব ভালো কাজ করে। ভিতর থেকে কিন্তু ময়লাটা টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসে। তো এখানে কিন্তু আমার এই উপাদানগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সে কি হলো বেকিং সোডা বা খাবার সোডা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বেকিং সোডা নিয়েছি। এটি কিন্তু আপনার শরীরের যে স্থানটাতে লাগাবেন সেখান থেকে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার দাগের সমস্যাটা দূর করে ফেলবে। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, এটি কিন্তু আপনার মুখে কখনোই অ্যাপ্লাই করতে যাবেন না। আপনার শরীরের যেই স্থানটাতে ফাটা দাগের সমস্যা হয়েছে বা শরীরের যেই স্থানটাতে ফেটে গিয়েছে সেই স্থানটাতেই শুধু কিন্তু এই রেমেডিটি অ্যাপ্লাই করবেন। মুখে কিন্তু এই রেমেডিটি ভুলেও অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ বেকিং সোডা কিন্তু আমাদের মুখের জন্য কখনোই ভালো না। তো মুখে কিন্তু এটি অ্যাপ্লাই করবে না, কারণ আমাদের শরীরের যে ত্বকটা আছে সেটি থেকে কিন্তু মুখের যে ত্বকটা সেটি কিন্তু অনেক বেশি পাতলা হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু বেকিং সোডাটা লাগালে মুখে কিন্তু হালকা জ্বালার অনুভূতি হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনারা মুখে এটি না লাগিয়ে আপনার শরীরের যে স্থানটাতে ফাটা দাগ আছে শুধু সেই স্থানটাতেই এই রেমেডিটা লাগিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি বেকিং সোডাটা দিয়ে দেওয়ার পরও চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে এই পাউডারটা দলা পাকিয়ে না থাকে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার রেমেডিটি কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু এর ব্যবহার বিধিও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটি ব্যবহার করার আগে ছোট্ট কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। এই পদ্ধতি ফলো না করলে কিন্তু এই রেমেডিটি একশো ভাগ কার্যকারিতা কখনোই পাবে না। যখনই আপনার বাসায় বানিয়ে এই রেমেডিটি ব্যবহার করতে যাবেন তার আগে কিন্তু এই কাজটি অবশ্যই করে নেবেন। আপনার যে কোনো সমস্যা দূর করতে কিন্তু এই রেমেডিটি খুব ভালো কাজ করবে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু আপনার শরীরের থেকে ফাটা দাগের সমস্যাটা দূর করতে কিন্তু আপনারা খুব সহজে পারবেন। এই রেমেডিটি কিন্তু একবার ব্যবহার করলে আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে। তো এই রেমেডিটি ব্যবহার করার আগে আপনাদের প্রথমে যে ছোট্ট কাজটি করে নিতে হবে সেটি হলো একটা পাত্রে হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। পানিটা কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম পানি নিয়ে নেবেন, অতিরিক্ত গরম নিলেও হবে না, আবার অনেক বেশি ঠান্ডা নিলেও হবে না। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে সহনীয় পর্যায়ে যে গরমটা থাকে সেই পর্যায়ে গরম কিন্তু এখানে নিয়ে নিতে হবে।
তারপরে যে কাজটি করতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে হালকা গরম পানি নিয়ে নিয়েছি। আর এরপরে যেটি দিয়ে দিলাম সেটি হলো লবণ। লবণ কিন্তু যে কোনো জীবাণু দূর করতে খুব ভালো কাজ করে। আর লবণ দেওয়ার ফলে আপনার ওইখানে যদি কোনো প্রকারের জীবাণু বা ভাইরাস থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। এই রেমেডিটা যে শুধু আপনার শরীরে ফাটা দাগ দূর করতে সাহায্য করবে তা কিন্তু না, এটি চাইলে কিন্তু আপনি আপনার পায়ে যে ফাটা দাগের সমস্যাটা আছে সেখানেও কিন্তু লাগাতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু এটি খুব ভালো কাজ করবে। তো লবণ দেওয়ার পরে কিন্তু আমি পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে যেটি করতে হবে, আপনার শরীরে যে স্থানে ফাটা দাগের সমস্যাটা হয়ে গেছে সেই স্থানটা এইভাবে আলতোভাবে ভিজিয়ে নিতে হবে। আমি ঠিক হাতের উপর যেভাবে দেখে দিচ্ছি আপনার সেমভাবে কিন্তু আপনার শরীরে যে স্থানে ফাটা দাগের সমস্যাটা হয়েছে সেই স্থানে এই কাজটি করে নেবেন। আমি যেভাবে হাতের উপর দেখে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আপনার শরীরে ফাটা দাগের স্থানটাতে কয়েক মিনিট ধরে এভাবে ভিজিয়ে রাখবেন। এভাবে যদি আপনারা কয়েক মিনিট ধরে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার যে ফাটা দাগগুলো আছে সেটি কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে, যার ফলে আপনারা রেমেডিটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু রেজাল্ট দেখে নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। তো এখানে আমি ভিডিওতে ঠিক যেভাবে যেভাবে বলে দিচ্ছি আপনারা বাসায় কিন্তু সেমভাবে এইভাবেই করে নেবেন। তো এইভাবে আপনারা হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখার পরে ভালো করে কিন্তু যে সেই শরীরের স্থানটা কিন্তু শুকিয়ে নিতে হবে বা মুছে নিতে হবে। তারপরে যেটি করতে হবে, আগের থেকে আমরা যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা এভাবে কিন্তু স্ক্রাব করে নিতে হবে। আগে আমি বলেছিলাম এখানে কিন্তু মোটা দানার চিনিটা ব্যবহার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু পুরোপুরি গলেনি, এরকম পর্যায়ে কিন্তু রাখতে হবে যাতে করে আপনার এইটা স্ক্রাব করতে অনেক বেশি ইজি হয়। তো আমি হাতের উপর ঠিক যেভাবে যেভাবে স্ক্রাব করছি আপনার সেমভাবে কিন্তু শরীরের যে স্থানটাতে ফাটা দাগের সমস্যা হয়েছে সেই স্থানটাতে এভাবে স্ক্রাব করে নেবে। এভাবে কিন্তু অনবরত আপনারা বিশ থেকে পনেরো মিনিট এভাবে স্ক্রাব করে নেবেন। আপনার শরীরে যে স্থানেই ফাটা দাগ হোক না কেন আর যত বেশি পুরাতন ফাটা দাগই হোক না কেন, এভাবে যদি আপনারা অনবরত স্ক্রাব করে নেন তাহলে কিন্তু আপনার ফাটা দাগের সমস্যাটা একদম দূর হয়ে যাবে। এই রেমেডিটি কিন্তু আপনার সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, আপনার শরীর থেকে সমস্ত ফাটা দাগ চোখের পলকে উধাও হয়ে যাবে। এটি এতটা বেশি কার্যকরী, আপনারা বাসায় একবার ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা যদি এটি একবার ট্রাই করেন তাহলে কিন্তু আপনারা এর রেজাল্টটা বা এর পার্থক্যটা বুঝতে পারবেন। একবার ব্যবহার করলে কিন্তু এর দাগটা অনেক বেশি হালকা হয়ে যাবে। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটা একদম চলে যাবে। তো এই রেমেডিটা এরকম কয়েক মিনিট ধরে স্ক্রাব করে নেওয়ার পরে আপনার শরীরের যে স্থানে ফাটা দাগের সমস্যা হচ্ছে সেই স্থানে কিন্তু বেশ কিছু সময় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে কিন্তু আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনি বাসায় যে ময়শ্চারাইজার ব্যবহার করেন সেটি কিন্তু ব্যবহার করে নেবেন। এভাবে যদি কয়েকদিন ব্যবহার করেন দেখবেন আপনার শরীর থেকে সমস্ত ফাটা দাগের সমস্যা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে সফট হবে। তো এই রেমেডি কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।